এগিয়ে এলো উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা। নির্ধারিত সময়ের আগেই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। সেই পরীক্ষাটি কবে শুরু এবং কবে শেষ, কোন দিন কোন বিষয়ের পরীক্ষা আর কোন দিন কোন টাইমে পরীক্ষা শুরু হচ্ছে এবং কতক্ষণ পর্যন্ত পরীক্ষা হবে, মানে টোটাল টাইমটা কত, সমস্ত কিছু পুঙ্খানুপুঙ্খ জানাতে চলেছি আজকের এই ছোট্ট উপস্থাপনায়। একেবারে নোটিফিকেশন জারি করে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে নতুন যে রুটিন জানিয়ে দেওয়া হয়েছে, সেই নতুন রুটিনে কোন দিন কোন বিষয় রয়েছে সবটা বুঝতে গেলে তোমাকে অতি অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে এবং তোমার যে যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোর পরীক্ষা ঠিক কোন দিন রয়েছে সেটাও কিন্তু জেনে নিতে হবে। হাতে কিন্তু তোমাদের একেবারেই বেশি সময় নেই, যে বিশাল পরিমাণ সিলেবাস রয়েছে সেই সিলেবাস অনুযায়ী টাইমটা কিন্তু একেবারেই সংক্ষিপ্ত। তাই এই সংক্ষিপ্ত সময়টা ঠিক কতটুকু এবং পরীক্ষার রুটিন অনুযায়ী মাঝখানে আর কতদিন বাকি রয়েছে সেটা যদি তুমি বুঝে নিতে পারো ভালো করে, তাহলে এইটুকু সময়টাকেও কিন্তু কাজে লাগিয়ে তুমি একটা ভালো নম্বর তুলে নিতে পারবে। তাছাড়া এই উচ্চ মাধ্যমিক ফোর্থ সেমিস্টারের পরে তোমাকে ঠিক কত নম্বর পেলে তবে তুমি পাশ করতে পারবে সেটা সম্পর্কেও কিন্তু আমি ধারণা দিয়ে দেবো। আর তোমরা এই যারা দু হাজার ছাব্বিশের ভাবি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তোমরা তো একটা পরীক্ষা অলরেডি দিয়ে চলে এসেছো, থার্ড সেমিস্টার পরীক্ষা। এখনও তোমাদের যেটা বাকি থেকে গেল সেটা তাহলে হচ্ছে ফোর্থ সেমিস্টার। তারই সঙ্গে সঙ্গে আরও একটা বিষয় কিন্তু রয়েছে, কারোর ক্ষেত্রে প্রজেক্ট রয়েছে, কারোর ক্ষেত্রে প্র্যাকটিক্যাল রয়েছে। সেক্ষেত্রে তাহলে পাস নম্বরটা কত নির্ধারিত হবে মোটের ওপরে এবং কিভাবে সেটা কাউন্ট করা হবে সমস্তটা ডিটেলস কিন্তু জানিয়ে দেবো। চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই বিশেষ উপস্থাপনা। কি কারণে তোমার এই যে পরীক্ষা ফোর্থ সেমিস্টারের পরীক্ষা সেটা এগিয়ে এলো, ইতিমধ্যেই তোমরা শুনে নিয়েছো যে নির্বাচনজনিত কারণে যে সময়ে তোমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল তার থেকে কিন্তু আগে পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। হ্যাঁ, মার্চে যে পরীক্ষাটা তোমাদের হওয়ার কথা ছিল সেটা কিন্তু মার্চে হচ্ছে না। একদম উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ অর্থাৎ ডাব্লিউবিসিএইচএসই বোর্ড নির্দিষ্টভাবে রুটিন প্রকাশ করে দিয়েছে, যেখানে পরিষ্কারভাবে উল্লেখ রয়েছে বারোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে তোমাদের এই পরীক্ষা শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে সাতাশে ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। যেই দিন যে বিষয়ের পরীক্ষা রয়েছে সেটা বুঝতে গেলে তোমাকে সম্পূর্ণ রুটিনটা দেখতে হবে, যেটা আমি এখানে স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। তোমার কোন কোন সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টের পরীক্ষা কোন দিন সেটা একটু বুঝে নাও। তবে রুটিন দেখানোর আগে বলি, এই যে ইনফরমেটিভ ভিডিওটা তুমি এখন দেখছো, এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলো যদি তুমি পেতে চাও তাহলে কিন্তু নিয়মিত তোমাকে চ্যানেলে চোখ রাখতে হবে। আর তুমি যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিটার হয়ে থাকো তাহলে অতি অবশ্যই চ্যানেলটাকে এখনই এখনই সাবস্ক্রাইব করতে হবে আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটাকে অল করে রাখতে হবে এই রকমের তথ্য সমৃদ্ধ ভিডিওগুলো পাওয়ার জন্য। এসপি ম্যাম ক্লাস এডুকেশনাল চ্যানেলের তরফ থেকে তোমার জন্য প্রতিনিয়ত কিছু না কিছু এডুকেশন পারপাসের কোনো না কোনো উপস্থাপনা নিয়ে হাজির হয়ে যাচ্ছি, তাই সেগুলো পেতে গেলে অবশ্যই নিয়মিত চ্যানেলে চোখ রাখতে হবে। এখন দেখে নাও সেই রুটিন, যেই রুটিনে কোন দিন কোন বিষয়ের পরীক্ষা সেটা উল্লেখ করা রয়েছে এবং বিষয় কিন্তু সেখানে দুরকম রয়েছে।
সেই দুরকম বিষয়ের মধ্যে একটা হচ্ছে নর্মাল যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে সেটা, এবং সেটা ছাড়াও কিন্তু কিছু ভোকেশনাল বিষয় রয়েছে। আর এই ভোকেশনাল বিষয়ের যে পরীক্ষা তার জন্য সময়টা কিন্তু কম। তোমার সাধারণ যে সমস্ত সাবজেক্টগুলো সেই সাবজেক্টের টোটাল টাইমটা হচ্ছে দু ঘন্টা। সকাল দশটায় শুরু হচ্ছে, বেলা বারোটায় শেষ হয়ে যাচ্ছে। আর ভোকেশনাল কিন্তু টাইমটা অনেকটাই কম, সেটা হচ্ছে সকাল দশটায় শুরু হয়ে এগারোটা পনেরোয় কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এইবার তোমাদের মধ্যে যার যার ভোকেশনাল সাবজেক্ট আছে সেটা তো তোমরা জানোই, তাহলে তোমরা সেটা বুঝে নাও। দশটা থেকে এগারোটা পনেরো পর্যন্ত ভোকেশনাল বিষয়ের পরীক্ষা, বাকি পরীক্ষা কিন্তু দশটা থেকে বারোটা পর্যন্ত। কোন দিন কোন বিষয়ের পরীক্ষা এটা হয়তো তোমরা এতদিনে ভুলে গিয়ে থাকবে, কারণ এই নোটিফিকেশন অনেক আগে জারি করা হয়েছে, তাই তোমাদের সুবিধার্থে সেটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। এখন দেখে নাও এই সেই রুটিন যেখানে ফোর্থ সেমিস্টারের জন্য সম্পূর্ণভাবে কোন দিনের কোন পরীক্ষা সেই নির্ঘণ্ট প্রকাশ করে দিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। এই হচ্ছে সেই নোটিফিকেশান যেখানে পরিষ্কারভাবে জানানো হচ্ছে ফোর্থ সেমিস্টারের রুটিন। দেখো বারো তারিখ থেকে শুরু হচ্ছে পরীক্ষা, সেটা হচ্ছে থার্সডে, বারোই ফেব্রুয়ারি থার্সডে। এই দিন যে বিষয়ের পরীক্ষাগুলো রয়েছে সেটা হচ্ছে বেঙ্গলি এ, ইংলিশ এ, মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসাবে যাদের এগুলো রয়েছে তাদের সমস্তই হিন্দি এ, নেপালি এ, উর্দু, মানে সমস্ত হচ্ছে যেটা তোমার ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে রয়েছে সেই সমস্ত সাবজেক্টগুলো থাকছেই। তার সঙ্গে সঙ্গে সাঁওতালি, ওড়িয়া, তেলেগু, পাঞ্জাবি এগুলো থাকছে বারোই ফেব্রুয়ারি তারিখে। এরপর তেরোই ফেব্রুয়ারি ফ্রাইডে অর্থাৎ শুক্রবার দিন থাকছে English B, Bengali B, Hindi B, Nepali B, alternative English. তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে আমাদের যেহেতু অধিকাংশই বাংলা মিডিয়ামের ছাত্রছাত্রী, তাই তোমাদের নিশ্চয়ই ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিসেবে বাংলা থাকবে। তাই তোমাদের বাংলা দিয়ে শুরু হচ্ছে বারোই ফেব্রুয়ারি বাংলা থাকবে, তেরোই ফেব্রুয়ারি থাকবে ইংলিশ। আর এরপরে সতেরোই ফেব্রুয়ারি টিউসডে এই দিন থাকছে ফিজিক্স, নিউট্রিশনস, এডুকেশন আর অ্যাকাউন্টেন্সি হয়ে গেল। এরপরে আঠেরোই ফেব্রুয়ারি এই দিনের পরীক্ষা কিন্তু অনেকগুলো বিষয়ের ওপর থাকছে, health care, automobile, organised relating security, I T and I Ts, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel, beauty and wellness, agriculture, power, banking, financial services and insurance, food processing, তার সঙ্গে থাকছে টেলিকম, অল ভোকেশনাল সাবজেক্ট। এগুলো কিন্তু থাকছে আঠেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। আশা করছি এটা বুঝতে পারলে। এরপর উনিশে ফেব্রুয়ারি এই দিন থাকছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit R Persian Arabic, এগুলো থাকছে উনিশ তারিখ। বিশে ফেব্রুয়ারি এই দিন ফ্রাইডে, সেই দিন থাকছে biological science, political science, costing and taxation, এটা থাকছে বিশে ফেব্রুয়ারি। একুশে ফেব্রুয়ারি স্যাটারডে, এই দিন থাকছে statistics, psychology, commercial law and preliminaries of auditing আর আছে হিস্ট্রি। এরপর তেইশে ফেব্রুয়ারি মানডে, এদিন থাকছে chemistry, geography, human development and resource management R business studies. এরপর চব্বিশে ফেব্রুয়ারি টিউসডে, এই দিন থাকছে ফিলোসফি। পঁচিশে ফেব্রুয়ারি ওয়েডনেসডে, এই দিন থাকছে economics, anthropology, science of wellbeing R applied artificial intelligence.
ছাব্বিশে ফেব্রুয়ারি থার্সডে, এদিন থাকছে cyber security, artificial intelligence, data science আর আছে সোশিওলজি। এরপরে দেখো সাতাশে ফেব্রুয়ারি অর্থাৎ একদম লাস্ট দিন ফ্রাইডে, এই দিন থাকছে computer science, modern computer application, environmental studies, health and physical education R music, তার সঙ্গে থাকছে ভিজুয়াল আর্টস। তো এই হচ্ছে সম্পূর্ণ রুটিন যেটা তোমাদের দেখিয়ে দিলাম এতক্ষণ ধরে। আশা করছি তোমরা সম্পূর্ণটা দেখে নিয়েছো, বুঝে নিয়েছো। তোমার যে যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টের পরীক্ষা কোন দিন সেটাও নিশ্চয়ই বুঝে গেছো। এইবার ডিরেক্ট চলে আসি যে এই পরীক্ষার পরে পাস নম্বরটা কত। দেখো থার্টি পার্সেন্ট পেলে পাস, এটা আগেই কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে এবং সেই ঘোষণা মোতাবেক তোমাদের এবং সেই ঘোষণা মোতাবেক সমস্তটাই কিন্তু তোমাদেরকে আগেই জানিয়ে দিয়েছি। তবে এখানে তোমাদের কিন্তু টোটাল উচ্চ মাধ্যমিকের পরীক্ষা তিনটে পার্ট, একটা থার্ড সেমিস্টার আর একটা ফোর্থ সেমিস্টার আর একটা প্রজেক্ট বা প্র্যাকটিক্যাল। সেখানে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু তোমাকে থার্টি পার্সেন্ট মার্কস পেতে হবে, তবেই কিন্তু সেখানে তুমি পাস বলে গণ্য হবে। যেমন থার্ড সেমিস্টারে যদি তুমি চল্লিশের পরীক্ষা দিয়ে থাকো অবশ্যই বারো পেতে হবে, আর যদি তুমি পঁয়ত্রিশের পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেখানে সাড়ে দশে পাস, এটা তোমরা মার্কশিটে অলরেডি দেখে নিয়েছো। এরপরে ফোর্থ সেমিস্টারেও সেম রুল, পঁয়ত্রিশে যদি পরীক্ষা দাও তাহলে সাড়ে দশে পাস, আর যদি চল্লিশে পরীক্ষা দিয়ে থাকো তাহলে সেখানে বারোয় পাস। এরপরে প্রজেক্টের জন্য সেখানে যেহেতু কুড়ি নম্বরের প্রজেক্ট অতি অবশ্যই ছয় পেতে হবে, আর যেহেতু তিরিশ নম্বরের প্র্যাকটিক্যাল তাই সেখানে অতি অবশ্যই নয় পেতে হবে। এইভাবে টোটাল মার্কসটা কিন্তু তোমার অ্যাড হবে। আর তারই সঙ্গে সঙ্গে তোমরা ফোর্থ সাবজেক্ট নিয়ে যেটা নিয়ে ভীষণভাবে ওরিড ছিলে থার্ড সেমিস্টারের পরে, এই ফোর্থ সাবজেক্টটাও কিন্তু তোমাদের এই ফোর্থ সেমিস্টারের পরে গিয়ে ক্যালকুলেট হবে বেস্ট অফ ফাইভে। সেখানে তোমাকে বাংলা ইংরেজিতে অতি অবশ্যই পাশ করতে হবে। এরপরে তোমার যে সমস্ত কম্পালসারি ইলেকটিভ সাবজেক্ট রয়েছে এবং তার সঙ্গে যেটা অপশনাল ইলেকটিভ সাবজেক্ট রয়েছে, সেই যে চারটে বিষয় রয়েছে এর মধ্যে এবং বাংলা ইংরেজিতেও অতি অবশ্যই বাংলা ইংরেজিতে পাশ করতে হবে। কিন্তু এই ছটার মধ্যেই সব থেকে যে পাঁচটা সাবজেক্টে তোমার নম্বর বেশি আসবে তার উপরে কিন্তু বেস্ট অফ ফাইভ ক্যালকুলেট করা হবে। তোমরা অনেকে যারা জানতে চেয়েছিলে যে থার্ড সেমিস্টারের পরে ফোর্থ সাবজেক্টের ক্যালকুলেশন হয়নি কেন, বেস্ট অফ ফাইভ কেন হয়নি, তো এটা সম্পর্কে এর আগে অনেকগুলো ভিডিওতে নানান কথা তোমাদের জানিয়ে দিয়েছি। কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টারের পরে এই বেস্ট অফ ফাইভ ফ্যাক্টরটাই কিন্তু কাজ করবে। টোটাল উচ্চ মাধ্যমিকের যে চূড়ান্ত ফলাফল প্রকাশিত হবে এবং তোমাকে যে মার্কশিটটা ফোর্থ সেমিস্টারের পরে চূড়ান্ত ফল হিসেবে দেওয়া হবে, সেখানে কিন্তু বেস্ট অফ ফাইভের ভিত্তিতেই মার্কসটা টোটাল করা হবে, গ্রেড করা হবে। এই ছিল আজকের উপস্থাপনা, আশা করছি সম্পূর্ণটা বুঝতে পারলে। তো এই উপস্থাপনা তোমার যদি কার্যকরী মনে হয় তাহলে লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো, হাই পয়েন্ট এলে অতি অবশ্যই দিয়ে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে। যেহেতু সময় কম রয়েছে তাই প্রত্যেকে মন দিয়ে পড়াশোনাটা চালিয়ে যাও, পড়াশোনার মধ্যে থাকো, ভালো থাকো।